গতকাল বৈকাল থেকেই টিপ টিপ করে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছিল। BMW ছাতাটা নিয়ে বেরিয়েছিলাম রাত বা সন্ধ্যায় বলতে পারেন। শেয়ারিং করে অটোতে চেপে বুদ্ধ মন্দির অতটা যেতে পারিনি, তুমুল বর্ষা। হ্যাঁ, বর্ষাটা শুরু হয়েছিল কালীবাড়ি থেকে। হাত ভেজা হয়ে ওষুধের দোকানে দাঁড়ালাম। না, বৃষ্টির ব্যাপকতায় কেনাকাটা বড্ড কঠিন মনে হচ্ছিল। খুব জুবোথুবো হয়ে আবার বেরোলাম, শুধু বজ্রপাতের ভয়ে। আগে শুধু তাল নারকেল গাছে মাথা পোড়া দেখতাম এবং গাছগুলি শেষ হয়ে যেত। এখন প্রকৃতি অনেকটা মানুষের প্রতি জেদি হয়ে উঠেছে। মানুষের মাথায় টার্গেট করে যেন বজ্রপাত বা বাস নিচেতে নেমে আসে, নির্ঘাত মৃত্যু। একটু সামনে যেতেই তীব্র বাতাস। এক বিল্ডিংয়ের নিচে দাঁড়ালুম। নগর নির্মমতার সাক্ষী, যেন এখানকার গার্ড একটু ভেতরে যাওয়ার জন্যে দরজাটা খুলল না। না, বাসা নয়, নিচেই ছিল গ্যারেজ টাইপের। পরে ইলন মাস্কের একটি ব্যাটারি চালিত রিকশায় মাত্র 20 টাকার বিনিময়ে একটু সামনে গিয়েই নামলাম শুকনো জায়গায়। তবু বৃষ্টি হচ্ছিল না। বৃষ্টি বাদলে তেমন কিছু কেনা হয়নি, না রাতের খাবার বা কোনো নিত্য তৈজসপত্র। সারা রাত ধুম বৃষ্টি, টিপ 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 টিনের চালে শোনা যাচ্ছিল পাশ থেকে। আর সকালে বেরোতেই রাস্তার উপর টুইটুম্বুর, তখনও কম বেশি বৃষ্টিপাত হচ্ছে।